এখন আমরা বনের খবর গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন প্রমদারঞ্জন রায়। এক নম্বর প্রশ্নে কি বলেছে? প্রমদারঞ্জন রায় চাকরি সূত্রে কোন কোন দেশে ঘুরেছেন? উত্তর হবে প্রমদারঞ্জন রায় চাকরি সূত্রে ভারত, বর্মা, শ্যাম দেশের ঘন জঙ্গলে ঘুরেছেন। দুই নম্বর প্রশ্নে কি বলেছে? লীলা মজুমদার তার কে ছিলেন? উত্তর হবে লীলা মজুমদার তার কন্যা ছিলেন। তিন নম্বরে কি বলেছে? বর্ণ বিশ্লেষণ করো। উত্তর লেখা হয়েছে ক্রমাগত, ক্র ক যোগ র ক্র, তার সঙ্গে যুক্ত হবে অ, ক্র, মা ম আকারের জন্য আ, ক্রমাগত, গ গ যোগ গ, ত ত যোগ ত, গত, ক্রমাগত। পাঞ্জা প যোগ আকারের জন্য আ, পাঞ্জা, ইয় বর্গীয় জ, তার সঙ্গে যুক্ত হবে এই আকারের জন্য আ, পাঞ্জা। পশ্চিম প যোগ প শ্চিম, তালিবস্য চ তালিবস্য যোগ চ, হস্যিকারের জন্য হস্যই, ম ম যোগ পশ্চিম। কিলিবিলি ক হস্যিকারের জন্য হস্যই যোগ ল হস্যিকারের জন্য হস্যই, বিলি ব ব হস্যিকারের জন্য হস্যই যোগ ল ল যোগ হস্যিকারের জন্য হস্যই, কিলিবিলি। প্রাণপণ প যোগ র রফলার জন্য র, আকারের জন্য আ, প্রাণ দন্তন্য দন্তন্য যোগ অ, প্রাণপণ, প যোগ অ যোগ যোগ অ, প্রাণপণ। চার নম্বরে কি বলেছে? বনের খবর গল্পটিতে এমন অনেক শব্দ আছে যা হাইফেন দিয়ে যুক্ত। এই হাইফেনটার কথা বলা হয়েছে, যেমন সাড়ে ছশো সাতশো, দশ বারো জন ইত্যাদি। গল্পটিতে এরকম কতগুলো শব্দ আছে খুঁজে বার করে নিচের বাক্সটি ভর্তি করো। উত্তর লেখা হয়েছে হাত পা, চার পাঁচ, এক এক, নটা দশটা, এক একখানি, পনেরো কুড়ি, চলতে চলতে, নালায় নালায়, জল কাদা, ফোঁস ফোঁস, আট দশটা, এক একবার প্রভৃতি। পাঁচ নম্বরে কি বলেছে? ধনাত্মক শব্দগুলি ব্যবহার করে মৌলিক বাক্য রচনা করো। উত্তর লেখা হয়েছে কিলিবিলি, কাদাতে পোকাগুলো কিলিবিলি করছে, এটা ক হবে কিলিবিলি। হুড়মুড়, ভূমিকম্পে বাড়িঘর হুড়মুড় করে ভেঙে গেল। মিটমিট, রাস্তার বাতিগুলো মিটমিট করছে। পটপট, বাচ্চা ছেলেটি পটপট করে কথা বলে। মরমর, বাচ্চাগুলো গাছের ডালগুলোকে মড়মড় করে ভেঙে দিল। থরথর, রোহিত জ্বরে থরথর করে কাঁপছে। গুড় গুড়, মেঘলা আকাশ গুড় গুড় করে শব্দ করছে। ফোঁস ফোঁস, সাপটি রাগে ফোঁস ফোঁস করছে। ছয় নম্বরে কি বলেছে? একই শব্দ পরপর দুবার ব্যবহৃত হয়েছে এমন কয়টি শব্দ তোমরা গল্পে খুঁজে পেয়েছ তা লেখো। যেমন জলে জলে। উত্তর লেখা হয়েছে আগে আগে, এক এক, ধীরে ধীরে, চলতে চলতে, ভাবতে ভাবতে প্রভৃতি। সাত নম্বরে কি বলেছে? নিচের অনুচ্ছেদে কয়টি বাক্য আছে লেখো। এখানে নাম্বারিং করে দেওয়া হয়েছে, টোটাল পাঁচটি বাক্য আছে। আট নম্বরে কি বলেছে? গল্পটিতে কোন কোন পশু পাখির উল্লেখ আছে তার একটি তালিকা তৈরি করো। প্রতিটি পশু এবং পাখি সম্পর্কে দুটি করে বাক্য লেখো। উত্তর লেখা হয়েছে বাঘ, হাতি, গন্ডার, হরিণ, হনুমান, বুনোমোষ, ফেজেন্ট। বাঘ, বাঘ বনে থাকে, বাঘ অন্য পশুর মাংস খেয়ে বেঁচে থাকে। হাতি, হাতি জঙ্গলে থাকে, হাতি তৃণভোজী প্রাণী। গন্ডার, গন্ডারের চামড়া পুরু, গন্ডারের নাকের ওপর একটা শিং থাকে। হরিণ, হরিণ তৃণভোজী প্রাণী, হরিণের গায়ের রং লালচে বাদামি। হনুমান, হনুমানরা গাছের মধ্যে রাত কাটায়, হনুমানের লেজ খুব লম্বা। বুনোমোষ, বুনোমোষের গায়ের রং কালো, বুনোমোষ বনজঙ্গলে থাকতে পছন্দ করে। ফেজেন্ট, ফেজেন্ট অত্যন্ত সুন্দর পাখি, হিমালয় সংলগ্ন বিভিন্ন জঙ্গলে ফেজেন্ট সাধারণত পাওয়া যায়। নয় নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। নয়ের এক প্রশ্নে কি বলেছে? লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে? উত্তর লেখা হয়েছে লুসাই পাহাড়ের বিস্তার সাড়ে ছশো সাতশো বর্গমাইল জায়গা জুড়ে। নয়ের দুই প্রশ্নে কি বলেছে? লুসাই পাহাড়কে ভয়ঙ্কর জায়গা কেন বলা হয়েছে? উত্তর লেখা হয়েছে লুসাই পাহাড়ের মধ্যে একটিও গ্রাম নেই, পথ নেই, এক এক জায়গায় এমনি ঘন বন যে আকাশ দেখবার জো নেই, শুধু জানোয়ারের কিলিবিলি। এ কারণেই লুসাই পাহাড়কে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে। নয়ের তিন প্রশ্নে কি বলেছে? হাতির রাস্তা পাওয়া গেলে লোকজনের কেন খুব মজা হলো? উত্তর লেখা হয়েছে দশ বারো জন লুসাই বন কেটে পথ করে একদিনে চার পাঁচ মাইলের বেশি অগ্রসর হওয়া যেত না, কিন্তু একদিন পনেরো কুড়ি ফুট চওড়া একটা বুনো হাতির রাস্তা পাওয়ায় তাদেরকে বন কাটতে হচ্ছে না বলে লোকজনদের খুব মজা হয়েছিল। নয়ের চার প্রশ্নে কি বলেছে? গন্ডার দেখে শ্যামলাল কি কি করেছিল? উত্তর হবে গন্ডার দেখে শ্যামলাল প্রাণ বাঁচানোর সোজা পথ খুঁজছিল।
দ্বিতীয়বার যখন শ্যামলাল আবার গন্ডার দেখেছিল, সে পালিয়ে গিয়েছিল। নয়ের পাঁচ প্রশ্নে কি বলেছে? দ্বিতীয় দিন বন্দুক এবং বনের পশু পাখি থাকা সত্ত্বেও শিকার করতে পারা যায়নি কেন? উত্তর লেখা হয়েছে, কারণ ঘন বনে কুয়াশায় শিকার দেখতে না দেখতে জঙ্গলে মিলিয়ে যাচ্ছিল। নয়ের ছয় প্রশ্নে কি বলেছে? পাকুয়া নদীর বর্ণনা দাও। উত্তর লেখা হয়েছে, পাকুয়া নদীটা ছিল প্রায় সত্তর আশি হাত চওড়া, এক কোমর জল ছিল। নদীর ধারে হাতির পায়ের তাজা দাগ ছিল। নয়ের সাত প্রশ্নে কি বলেছে? লেখকের হু চিৎকার শুনে হাতিরা কি করেছিল? উত্তর লেখা হয়েছে, লেখকের হু চিৎকার শুনে উপরের একটা পাহাড় থেকে একটা হাতি হু বলে ডেকে উঠল, আর লেখকের ওখান থেকে পঞ্চাশ ষাট হাত দূরে আরও অনেক হাতি গুড় গুড় শব্দ করে তার জবাব দিতে লাগলো। নয়ের আট প্রশ্নে কি বলেছে? রাতে কোথায় তাঁবু খাটানো হলো? উত্তর লেখা হয়েছে, রাতে পাকুয়া নদীর ওপারে বন কেটে তাঁবু খাটানো হলো। নয়ের নয় প্রশ্নে কি বলেছে? মাহুতরা রাতে কোথায় হাতিদের বেঁধে রাখলো? উত্তর হবে, মাহুতেরা রাতে তাঁবুর কাছে হাতিদের বেঁধে রাখলো। দশ নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। দশের এক প্রশ্নে কি বলেছে? কিভাবে রাতে বুনো হাতি তাড়ানো হলো? উত্তর লেখা হয়েছে, লুসাইরা শুকনো বাঁশের মশাল তৈরি করে লম্বা লম্বা কাঁচা বাঁশের আগায় বেঁধে রেখেছিল। রাত্রে হাতি এলে ওই মশাল জেলে তারা লম্বা বাঁশের বাড় ধরে ঘুরিয়ে হাতি তাড়াবে। এইভাবে করে লুসাইরা তাদের ক্ষেত্র থেকে প্রাণপণে মশাল ঘুরিয়ে বিকট চিৎকার করে বুনো হাতি তাড়িয়েছিল। দশের দুই প্রশ্নে কি বলেছে? লেখকের শুকনো নালায় নামার অভিজ্ঞতা নিজের ভাষায় লেখো। উত্তর লেখা হয়েছে, একটা শুকনো নালা লেখকের সামনে পড়েছিল। লেখক ও তার লোকজনেরা তার মধ্যে নেমেছিল। লুসাই বুড়ো লেখকের আগে আর শ্যামলাল পিছনে ছিল। শ্যামলাল তখনও নালার ভিতর নামেনি। লেখক ও তার লোকজনেরা নালা পার হয়ে উপরে উঠতে যাবে, এমন সময় তাদের সামনেই ভারী একটা জলকাদা তলপাড়ের শব্দ হয়েছিল। লেখক বুঝতে পেরেছিল হাতি, গন্ডার বা বুনো মোষ হয়তো কাদায় লুকিয়ে আয়েশ করছে। লেখক ও তার লোকজনেদের সাড়া পেয়ে ব্যস্ত হয়ে উঠেছিল। তারা এক বিশাল দেহের গন্ডার দেখতে পায়, যমদূতের দাদামশাইয়ের মতো ফসফস করছিল, লাল দুটো চোখ মিটমিট করছিল। লেখকের পকেটে তিনটি মাত্র গুলিওয়ালা টোটা, মাঝে ফুট পনেরো চওড়া নালা, ওপারে গন্ডার। শ্যামলাল ভয়ে পালিয়েছিল।